BLO তালিকায় জ্বলজ্বল করছে শাসক দল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির নাম। বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি রমেশ চন্দ্র দাস। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক, পাশাপাশি ওই অঞ্চলের তৃণমূল সভাপতি পদেও রয়েছেন। তারপরও তার নাম জ্বলজ্বল করছে BLO তালিকায়, যা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূলের পঞ্চায়েত সভাপতির নাম বিএলওর তালিকায় কিভাবে থাকতে পারে প্রশ্ন উঠেছে। এক নজরে দেখে নেওয়া যাক যার বিরুদ্ধে অভিযোগ তিনি অর্থাৎ রমেশ চন্দ্র দাস কি বলছেন। রমেশবাবুর দাবি, তিনি তৃণমূলের অঞ্চল সভাপতি হলেও স্কুল শিক্ষক হিসেবেই তার নিয়োগপত্র রয়েছে। একজন শিক্ষক হিসেবেই BLO তালিকায় তার নাম রাখা হয়েছে। তবে এ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করছেন রমেশ চন্দ্র দাস।
যে এই যে এসআইআর নিয়ে যে একটা লিস্ট তৈরি হয়েছে BLO দিয়ে, সেই লিস্টে আপনার নাম রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
বলছি আমি তো জানি না, আমার সরকারিভাবে আমাকে চিঠি দিয়েছে BLO, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এইবার আমি ধরুন সরকারি চিঠি যদি অ্যাভয়েড করি তাহলে আমার তো শোকজ খেতে হবে, বুঝলেন?
আচ্ছা
এটা সরকারি পর্যায়ের ব্যাপার, এতে তো আমার কিছু বলার কিছু নেই।
আচ্ছা।
কিন্তু আমি যেহেতু সরকারি একটা স্কুলের মাস্টারমশাই, আমি সরকারি নিয়ম কানুন দায় দায়িত্ব মেনেই সঠিক কাজটা করার চেষ্টা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন যেটা বলছে যে সরকারি মানে কর্মীরাই এই BLO কাজে যাবে সার্ভের কাছে, কিন্তু আপনি তো তৃণমূলে একজন উচ্চ পদস্থ মানে পদে রয়েছেন, অতএব আপনি কি এটা করতে পারেন না?
হ্যাঁ, উচ্চ পদস্থ না, আমি কি বলেছি, আমি করতে পারি না পারি, আমি তো সরকারি নির্দেশকে তার উপেক্ষা করতে পারি না। এটা আপনাকে আমার এটা আমার পক্ষে খুব মানে এটা কঠিন, মানে অনেক দায় দায়িত্ব সামাল দিই।
আচ্ছা, রাজ্য সরকারের উনি।
যদি আমাকে, হ্যাঁ, যদি আমাকে এখান থেকে যদি নিষ্কৃতি দেয় আমি একটা স্বস্তি পাই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা, আপনি এটা করতে চান না, তাই তো?
না, আমাকে যদি সেইভাবে সরকার করতে চাইতে জানি না, যদি আমাকে, আমি যেহেতু গভর্নমেন্টের এমপ্লয়ি, আমার ওই কাজটা গভর্নমেন্টের নির্দেশ মানাটাই আমার এক নম্বর কাজ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এইবার যদি আমাকে বলা হয় এই কাজ থেকে আমাকে অব্যাহতি দেওয়া হলো কোনো কারণে, তাহলে আমার কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনি ফেঁসে যাচ্ছেন, এটার মধ্যে রাজ্য সরকার আপনার ফাঁসাচ্ছে।
ঠিক। ফাঁসানো, এখানে ফাঁসানোর কোনো বিষয় নেই। এখানে ফাঁসানোর কি বিষয় আছে? কেন, আমার তো কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই সরকারি, আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, আমি সরকারি কর্মচারী, এটাই আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, ঠিক আছে?
এ বিষয়ে আইএনটিটিইউসির রাজ্য সম্পাদক কৌশিক দত্ত বলেন, রাজ্য সরকার চাইছে পুরো প্রক্রিয়াটা নির্বাচন কমিশনের গাইডলাইন মেনেই হোক। তারপরও এ ধরনের ঘটনা কিভাবে ঘটল তা স্পষ্ট নয়। তবে একজন রাজনৈতিক দলের নেতা হয়ে তার নাম BLO তালিকায় থাকা উচিত নয়।
স্কুল শিক্ষকের নাম আসতেই পারে, তবে ওনার ইচ্ছাকৃতভাবে তো নামটা ওঠেনি। আর যেহেতু উনি একটা রাজনৈতিক কর্মকাণ্ডে মতাদর্শে বিশ্বাসী, বিষয়টা দেখা হচ্ছে, কারণ কাজটা নিরপেক্ষতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে হোক, এটা সরকারও, রাজ্য সরকারও চাইছে। হয়তো অনিচ্ছাকৃতভাবে কারোর ষড়যন্ত্রের মাধ্যমে হয়তো নামটা উঠেছে, কিন্তু উনি তো একটা রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী।
নাম থাকা উচিত।
থাকা।
এ বিষয়ে বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বলেন, যেসব বুথ লেভেল অফিসাররা এই কাজে নিযুক্ত হয়েছেন তারা শাসক দলের হয়ে কাজ করছেন। আমরা পুরো বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনকে জানিয়েছি, অবিলম্বে এই ধরনের অফিসারদের নাম বাদ দেওয়ার কথা জানানো হয়েছে।
দেখুন, আমার কাছে খবর এসছে রমেশ চন্দ্র দাস হাসনাবাদ পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তৃণমূলের, তাকে নিয়োগ করা হয়েছে BLO হিসাবে।
তারপরে কিভাবে খেলাধুলো সেগুলো দেখাচ্ছিল। তবে এটা একটা ফুটবল উৎসব, এই উদ্যোক্তাদের আমরা হার্দিক অভিনন্দন জানাই এত সুন্দর একটা টুর্নামেন্ট করার জন্য।
তো তৃণমূল সরকার তো এইটাই চাইছে, তৃণমূলদের জনসমর্থন নেই, এখন নিজেদের লোককে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে ঢুকিয়ে নির্বাচনকে ম্যানিপুলেট করে জিততে চাইছে।
আর খেলোয়াড়দের এরপরে ফাইনাল ম্যাচ হবে। আর আমরা ভাগ্যবান, বসিরহাটের ফুটবল বলতে রবীন সেনগুপ্ত ঘাসদার, যাকে আমরা পেয়েছিলাম, সেই রবীন সেনগুপ্ত
কিন্তু এটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সদা জাগ্রত আছে। নির্বাচন কমিশনের কাছে আমরা রিপোর্ট করেছি, অবিলম্বে ওকে বাদ দিয়ে ওখানে অন্য কোনো সরকারি চাকরি করা লোককে নিয়োগ করা হবে।
ঘাসদার আমরা ছাত্র। এখানকার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বিভিন্ন জায়গার সব ছেলেরা এসে খেলছে। যত এরকম বসবে ততই বাংলার ফুটবলের উন্নতি হবে।
দেখুন, এটা তো একদম পুরো ম্যানিপুলেট করার জন্য নির্বাচনী ব্যবস্থাকে, এখানে অবৈধ ভোটারদেরকে স্বীকৃতি দিয়ে তাদের ভোটের মাধ্যমে তৃণমূল আবার জিততে চাইছে, এই জন্যই হচ্ছে।
আমাদের বসিরহাটে 30 বছর সব রকম খেলা বন্ধ ছিল, যাই হোক আবার এবছরে চালু হয়েছে সব রকম খেলা।
আর এটা শুধু একটা পঞ্চায়েত না, আমাদের কাছে প্রচুর পঞ্চায়েতের প্রচুর বুথে, শুধু হাসনাবাদের 20 নম্বর বুথে এটা হচ্ছে এরকম কোনো ভাবার ব্যাপার নেই।
আর আমরা এরকম ধরনের খেলাধুলোর সঙ্গে কোচিংয়ের সাথে আমরা দুজনেই, আমার বন্ধু এখনো যুক্ত আছি। আমরা চাই নতুন নতুন খেলোয়াড় বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসুক, এই বলে আমি আমার কথা শেষ করলাম।
আমাদের কাছে একদম বুথ ধরে ধরে রিপোর্ট এসছে, আমরা তার এগেনস্টে নির্বাচন কমিশনে যাচ্ছি, প্রত্যেককে একদম এক এক করে বার করে ছাড়বো।
ইতিমধ্যেই দেশ জুড়ে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী করার বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের দাবি, এর মাধ্যমে ভুয়ো ভোটার, মৃত ভোটারদের নাম বাদ দিয়ে সংশোধন করা হবে ভোটার তালিকা। যদিও ভোটার তালিকায় কারচুপির জন্যই এসব করা হচ্ছে বলে দাবি বিরোধীদের। এই নিয়ে মোদী সরকার এবং বিরোধীদের মধ্যে সংঘাত চরমে উঠেছে। এরই মধ্যে নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্য কড়া নির্দেশিকা জারি করেছে। তাকে বুড়ো আঙুল দেখিয়ে BLO তালিকায় অবাধে নাম ঢুকিয়ে যাচ্ছেন শাসক দলের নেতাকর্মীরা। এহেন পরিস্থিতিতে এসআইআর করে কি আদৌ স্বচ্ছ ভোটার তালিকা পাওয়া সম্ভব? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।